প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটির থাম্বনেইল দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। মূল বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আমি আমার প্রিয় খামারি ভাইদেরকে বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসলে সবার আগে আপনি দেখতে পারেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হয়তো বেশিরভাগ খামারি ভাইয়েরাই জানেন, তারপরেও অনেক নতুন খামারি আছে যারা হয়তো আমার এই আলোচনা থেকে কিছু শিখতে পারবেন। আজকে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। অনেক নতুন খামারি ভাই আছে যারা আমার কাছে মেসেজ করে জানতে চায় পাঙ্গাস মাছকে কখন খাবার দিবে এবং কিভাবে খাবারটা দিবে, কি পুকুরের চতুর্দিকে ছিটিয়ে দেবে নাকি একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে খাবার দিবে, কোন ধরনের খাবার দিবে, সেটা কি ভাসমান নাকি ডুবা খাবার। পাঙ্গাস মাছকে খাবার দেওয়ার সবচেয়ে প্রকৃত সময় হচ্ছে সূর্যোদয়ের ঠিক 2 ঘন্টার মধ্যে খাবারটা দিতে হবে, কারণ এই সময় পানির তাপমাত্রা ঠিক থাকে। দিন যত গড়ায় সূর্যের তাপে পানির তাপমাত্রা বাড়তে থাকে। এই সময় খাবার দিলে অনেক সময় খাবার খেতে চায় না এবং অনেক সময় মাছ অতিরিক্ত খাবার খাওয়ার কারণে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মাছ অনেক সময় স্ট্রোক করে মারা যায়। আর বিকালবেলা খাবার দেওয়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে সূর্য ডুবার ঠিক 2 ঘন্টা পূর্বে খাবার দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে খাবারটা ছিটিয়ে দেবেন? আমার অভিজ্ঞতা বলে আপনারা একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে খাবারটা ছিটিয়ে দেবেন, যেমনটা আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। একটা লোক একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে খাবারটা ছিটিয়ে দিচ্ছে। তার প্রধানত অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে আপনি যদি নির্দিষ্ট সময়ে মধ্যে খাবারগুলো না দেন তাহলে বেশিরভাগ মাছ খাবার না খেয়েই চলে যাবে। মাচা তৈরি করার জন্য আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাচাটা খামারের যত ভিতরে দেওয়া যায়, বিশেষ করে যেখানে খামারের গভীরতা বেশি সেখানেই করা ভালো। তাহলে আপনি একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে সবগুলো মাছকে একই সময়ের মধ্যে খাবারটা ছিটিয়ে দিতে পারবেন।
এখন আমরা তৃতীয় বিষয়টা নিয়ে আলোচনা করব। পাঙ্গাস মাছকে আমরা কোন ধরনের খাবার দেব, কি ভাসমান খাবার দেব নাকি ডুবা খাবার দেব? ডুবা ফিড দিলে তা সরাসরি পানির নিচে চলে যায়, তাই মাছ কতটুকু খাবার খেলো নাকি খাবার অপচয় হলো তা বোঝা মুশকিল। মাছ যদি সবগুলো খাবার খেয়ে শেষ না করে কোনো খাবার যদি পানির নিচে জমা থাকে তা থেকে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে বেশি। অন্যদিকে আপনি যদি ভাসমান খাবার দেন, আপনি সহজেই বুঝতে পারবেন মাছ কতটুকু খাবার খেলো অথবা কতটুকু খাবার তাকে দেওয়া উচিত। এইসব দিক চিন্তা করলে ডুবা খাবারের পরিবর্তে ভাসমান খাবার দেওয়াই ভালো। তবে আপনাকে অবশ্যই খাবারের দামের দিকেও চিন্তা করতে হবে, কারণ আপনি যেহেতু কমার্শিয়ালি মাছের চাষ করছেন, তাহলে যেখানে আপনার খাবারের দাম কম অথবা যে খাবারে আপনার সাশ্রয় হবে সে ধরনের খাবারই আপনি দিতে পারেন। বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আবার কোনো নতুন টপিকস নিয়ে কোনো একদিন আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।